এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই স্মার্ট একটি পর্দা, দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন এক কালারে খুবই সুন্দর। এগুলো 800, 800 অফার প্রাইসে সব 800। এখানে যা আছে সব 800। যারা একটু কম প্রাইসে চাচ্ছেন এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো আসলে একদম স্মার্ট একটা ডিজাইন, খুব সুন্দর একটা লুক দিবে আপনার বাসায়। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন। তো আমরা আমাদের নিজস্ব যে ইম্পোর্ট করা কাপড়গুলো এগুলো দেখায় দিব, কারণ হচ্ছে এগুলো চাইলে আমাদের থেকে যারা উদ্যোক্তা তারাও নিয়ে বিক্রি করতে পারবে। এই জন্য আমরা বলতেছি যে এটা আমাদের ইম্পোর্ট করা। যারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে চান, শোরুম মালিক, তারাও নিতে পারবেন। আলো আসবে না, একদম ব্ল্যাক আউট টাইপের কোনো আলো আসবে না। গম ডিজাইন। এটা কটা কালার নিঝুম ভাই? এটা হচ্ছে 1 2 3টা কালার।
এটা হচ্ছে আমাদের তিনটা কালার,
এটা অনেক সুন্দর, এটা আমাদের অনেক রানিং একটা কালার। আপুরা যারা মেয়েদের রুমের জন্য, মাস্টার বেডের জন্য খুবই সুন্দর। এটা যাদের বাজেট কম তারা কিন্তু একদম, আমরা আজকে একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। এগুলো সব 800 টাকা পিস। আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে, আমার সাথে আছে নিঝুম। তো আমরা আজকে কিছু নতুন কিছু পর্দা দেখাবো। তো এগুলো হচ্ছে আমাদের একদমই আমাদের নিজস্ব ইম্পোর্ট করা। আসলে আপনারা তো জানেন একটা শোরুমে অনেক ধরনের কালেকশন থাকে, তো সব আমাদের ইম্পোর্ট করা এটা বলবো না, কারণ আমরাও কিছু ইম্পোর্টারের কালেকশন রাখি, স্বাভাবিক। কারণ এখানে কালেকশন আছে প্রায় হাজারের উপরে। তো আমরা আমাদের নিজস্ব যে ইম্পোর্ট করা কাপড়গুলো এগুলো দেখায় দিব, কারণ হচ্ছে এগুলো চাইলে আমাদের থেকে যারা উদ্যোক্তা তারাও নিয়ে বিক্রি করতে পারবে। এই জন্য আমরা বলতেছি যে এটা আমাদের ইম্পোর্ট করা। যারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে চান, শোরুম মালিক, তারাও নিতে পারবেন। এই কাপড়গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো এগুলো দেখেন, এটার কালার হচ্ছে আমাদের তিনটা কালার। এটার নাম দিয়েছি আমরা মুকুট ডিজাইন। এটা একদম মলফিনের মতো কাপড়টা, অনেক মোটা একটা কাপড়। এটার ডিজাইন হলো মুকুট। হ্যাঁ, এটার কয়টা কালার আছে আমরা এখন দেখিয়ে দিব। এটা হচ্ছে অ্যাশ কালার। এটা অ্যাশ কালার, ডিজাইনটা কত সুন্দর করে, নিচে একটা, মাঝখানে একটা, উপরে একটা। এটা হচ্ছে আপনার একদম লাইট, মানে আকাশি যেটা বলি আমরা। আর এটা হচ্ছে আপনার পার্পেল কালার, আপুদের রুমের জন্য এটা খুবই সুন্দর একটি কালার। তারপরে আমরা দেখাবো এটা হচ্ছে জাউপাতা। এটা কয়টা কালার নিঝুম ভাই?
তিনটা কালার,
এটা তিনটা না, এটা হচ্ছে আমাদের দুইটা কালার। এই যে গোল্ডেন একটা কালার আর সি গ্রিন একটা কালার।
দুইটা কালার।
এগুলো আসলে একদম স্মার্ট একটা ডিজাইন, খুব সুন্দর একটা লুক দিবে আপনার বাসায়। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন ঝাউপাতা খুবই সুন্দর, খুবই সুন্দর, দুইটা কালার। এটা হচ্ছে একটা গোল্ডেন, একটা হচ্ছে সি গ্রিন কালার। এরপরে হচ্ছে আমরা দেখাবো, এগুলো কিন্তু অনেক ওয়েট, আপনার কোনো আলো আসবে না, একদম ব্ল্যাক আউট টাইপের কোনো আলো আসবে না। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন।
শোরুম ভিজিট করেও নিতে পারেন। তো আমাদের এখানে কিন্তু একদম সহজ লোকেশন। আপনারা যারা ঢাকার থেকে আমাদের ধরেন মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে আসতে 7-8 মিনিট সময় লাগে। আটিবাজার চৌরাস্তা, একদম চৌরাস্তায় ইউসিবিএল ব্যাংকের উল্টো পাশে আপনার আয়াত পর্দা বিতান Darley Furnishing. আমাদের দুইটা সাইনবোর্ডই লাগানো, আয়াত পর্দা বিতান এবং Darley Furnishing. আপনারা আসলেই পেয়ে যাবেন। এখানে দুইটা কালার। হ্যাঁ, তারপরে হচ্ছে মাশরুম। মাশরুমের কয়টা কালার নিঝুম ভাই?
মাশরুমের তিনটা কালার।
তিনটা কালার। আমাদের আরো দুইটা কালার আছে এখানে। এ দেখেন খুবই সুন্দর কালারগুলো একটু দেখায় দেন তো, খুবই সুন্দর কিন্তু এগুলো। আসলে আপনারা এসে দেখলে মানে আমরা অনেক খুশি হব। এগুলো এত সুন্দর কাপড়, হ্যাঁ খুবই সুন্দর। এই দেখেন ব্লু কালার কাপড়টা কিন্তু খুবই সুন্দর। তো আমাদের আরও কিছু জিনিস আছে স্পেশালি, এগুলো আমরা দেখাবো। এটা দোতলায় আছে, আমাদের ডিসপ্লে করা, তিনতলায় আছে। তো দেখেন এখানে কিন্তু এগুলো একদম নিউ কালেকশন, শুধু আমাদের কাছেই পাবেন, আমাদের ইম্পোর্ট করা। আপনারা আমাদের থেকে নিতে পারেন এবং আমরা যে শোরুমগুলোতে দিচ্ছি সেগুলোর থেকেও আপনারা কালেক্ট করে নিতে পারেন। এরপরে দেখাবো, এটা হচ্ছে আমাদের গম ডিজাইন। এটা কটা কালার নিঝুম ভাই? এটা হচ্ছে 1 2 3টা কালার।
এটা হচ্ছে আমাদের তিনটা কালার।
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা খুবই সুন্দর গোল্ডেন কালার, গমের মধ্যে গোল্ডেন, খুবই সুন্দর, খুবই স্মার্ট একটি কালার। তো এরপরে দেখেন আপনি একটা সি গ্রিন কালার, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালার, সি গ্রিন কালার, গম সি গ্রিন কালার। গমের এই যে এটা হচ্ছে গমের পিঙ্ক কালার, হ্যাঁ গমের পিঙ্ক কালার, এটা কিন্তু খুবই সুন্দর, এটা অনেক সুন্দর। এটা আমাদের অনেক রানিং একটা কালার। আপুরা যারা মেয়েদের রুমের জন্য, মাস্টার বেডের জন্য খুবই সুন্দর, এটা খুব সুন্দর। যারা একটু পিঙ্ক কালার পছন্দ করেন আপুরা, এটা কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। এরপরে হচ্ছে চালতা পাতা বলি এটা আমরা, হ্যাঁ চালতা পাতার কিন্তু দুইটা কালার, দুইটা কালারই খুবই সুন্দর কালার। একটা অ্যাশের মধ্যে খুব সুন্দর, একটা সি গ্রিনের মধ্যে খুবই সুন্দর। শুধু আমি সুন্দর বলতেছি এরকম না, আপনারা চলে আসবেন, এসে দেখবেন, বুঝবেন, নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন। যদি কেউ ইসলামপুর থেকে নিতে চান, ইসলামপুর করিম ম্যানশনের নিচতলায় হোমটেক্সের পাশের শোরুমটাই আমাদের, ওখান থেকেও আপনি নিতে পারবেন। হ্যাঁ, তবে আমাদের এখানে চলে আসলে আপনি পেয়ে যাবেন একসাথে অনেক কিছু। এখানে পর্দার রাজ্য বলা যায় এখানে। হ্যাঁ, এই যে দেখেন, যারা একটু কম প্রাইজের মধ্যে চান তারা কিন্তু এগুলা নিতে পারেন। এখানে উপর থেকে দেখেন, উপর থেকে এখানে কিন্তু খুবই সুন্দর কম প্রাইজের। যাদের বাজেট কম তারা কিন্তু একদম, আমরা আজকে একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। এগুলো সব 800 টাকা পিস। শুধু এগুলো হচ্ছে আপনার এই যে এইখানে 5টা পর্দা আছে, এগুলো হচ্ছে আপনার 1150 টাকা পিস। এগুলো আগে রেট বেশি ছিল 1500 টাকা, অফার প্রাইজে দিয়ে দিলাম। এগুলো 1150 টাকা পিস, 1150, 1150। এগুলো 800, 800 অফার প্রাইজে সব 800। এখানে যা আছে সব 800। যারা একটু কম প্রাইজে চাচ্ছেন এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু 800-তে দিয়ে দিছি। এগুলো 1200 টাকা প্রাইস ছিল, এখন 800-তে দিয়ে দিছি। এরপরে কিন্তু আপনি দেখতে পারেন আমাদের এখানে কিন্তু একদম যারা একটু একদম এক্সক্লুসিভ, যারা ইন্টেরিয়র করে মানে বাসাবাড়ি বা রিসোর্ট, হোটেল, 5 স্টার কোয়ালিটি যে হোটেলগুলো, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই স্মার্ট একটি পর্দা, দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন এক কালারে খুবই সুন্দর, ওটা রাখেন। হ্যাঁ এই যে দেখেন এগুলো কিন্তু কালার আছে, আমার এটা 5টা কালার আছে। আমরা কালারগুলো আমাদের ভিডিওতে দেখবেন, আমরা এক কালারে যখন দেখাই, এক কালারে কিন্তু আপনার এটা 5টা কালার আছে, গোল্ডেন, পার্পেল, হ্যাঁ অ্যাশ,
কালারটা একদম বেশি বোঝা যাইতেছে না।
এটা হচ্ছে একদম একদম গ্রিন কালার।
এখন জেনুইন কালার।
এটা কিন্তু খুবই সুন্দর। মানে যারা অনেক মানে গ্রিনের মধ্যে একদম গ্র্যাভিটি যে কালারগুলো, এটা কিন্তু ওই টাইপের কালার, কোনো হালকা কোনো গ্রিন না, হ্যাঁ, খুব সুন্দর একটি গ্রিন কালার। তো এটার মধ্যে কিন্তু আপনারা হোয়াইট কালারের টিস্যু দিয়ে যদি করেন খুবই নাইস হবে, খুবই সুন্দর হবে, লুকটা কিন্তু বাসার একদমই চেঞ্জ হয়ে যাবে। কারণ এগুলো ডিফারেন্ট জিনিস, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনি পাবেন না, আমাদের কাছেই শুধু পাবেন। 5টা কালার আছে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের আটিবাজার কেরানীগঞ্জ মডেল ঢাকা একদম চৌরাস্তায় আমাদের শোরুমটা, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা নেক্সট ভিডিওতে আরও অন্য অন্য কিছু দেখাবো। আসসালামু আলাইকুম।